গভীর রাতে যখন sylhet নগরী নিস্তব্ধ, দোকানপাট বন্ধ, রাস্তায় গুটি কয়েক গাড়ি ছাড়া আর কিছুই নেই। হাতে ওয়াকিটকি পুলিশ সদস্যদের নিয়ে জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম ও Sylhet metropolitan police commissioner Mohammad Abdul Quddus Chowdhury পার করছেন ব্যস্ত সময়। নেমেছেন মিডনাইট অ্যাকশনে, কাজ করছেন দখলমুক্ত, পরিচ্ছন্ন ও শৃঙ্খল sylhet গড়ার। দিনভর ব্যস্ততার পরেও শহরের অলিগলি, ফুটপাত, রেল স্টেশন সহ সবখানে চলছে নিয়মিত প্রশাসনের টানা অভিযান। নগরীতে অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা, ফুটপাত দখল, হকারদের সিন্ডিকেট ও রেলওয়ের জমি দখল সহ সব কিছুর বিরুদ্ধেই কড়া অবস্থান নিয়েছে জেলা প্রশাসন ও এসএমপি পুলিশ। নগরীকে দখলমুক্ত, পরিচ্ছন্ন ও আধুনিক রূপে গড়ে তুলতে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর অলিগলি, ফুটপাত, রেল স্টেশন সহ সবখানেই চলছে প্রশাসনের টানা অভিযান। নির্ঘুম প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সিলেটবাসীর জন্য এদিক থেকে সেদিক ছুটে বেড়াচ্ছেন, নানা বিষয়ে দিক নির্দেশনা সহ অভিযান পরিচালনা করছেন। তাদের এই রাতভর উপস্থিতি এখন শহরের চায়ের দোকানে আলোচনার শীর্ষ বিষয়। খোঁজ নিয়ে জানা গেছে, সম্প্রতি sylhet নগরীর ফুটপাত সুন্দর ও পরিচ্ছন্ন করতে, যানজট মুক্ত নগরী ও হকার মুক্ত নগরী করতে, সেই সাথে অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধ করতে Sylhet মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও জেলা প্রশাসক বিভিন্ন অভিযান পরিচালনা করে আসছেন। সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত সিলেটের অলিগলি থেকে শুরু করে রেলওয়ে স্টেশন সহ প্রত্যেকটি জায়গায় সিন্ডিকেট মুক্ত এবং দালাল মুক্ত করতে নিয়মিত তারা এই অভিযান করছেন। সর্বশেষ বৃহস্পতিবার রাত আনুমানিক সাড়ে দশটার দিকে Sylhet M A G Osmani medical college রোডে ফুটপাত দখল মুক্ত করতে, যানজট নিরসন করতে এবং ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে তিনি অভিযান পরিচালনা করেছেন। sylhet রেল স্টেশনের খাস জায়গা দখল করে একের পর এক স্থাপনা গড়ে ওঠায় সাম্প্রতিক সময়ে নড়ে চড়ে বসেছে প্রশাসন। sylhet রেল স্টেশন এলাকা জুড়ে দীর্ঘদিন ধরে চলা এসব দখল উচ্ছেদে ধারাবাহিক অভিযান পরিচালিত হচ্ছে। রেলের জমিতে গড়ে ওঠা দোকান, ঘরবাড়ি ও ধর্মীয় স্থাপনা সহ নানা অবৈধ কাঠামো চিহ্নিত করে সরানোর নির্দেশ দেওয়া হচ্ছে, পাশাপাশি তা অপসারণ করা হচ্ছে। এর আগে জেলা প্রশাসকের নির্দেশে গত ষোলো অক্টোবর রেল স্টেশন এলাকা থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালানো হয়। এ সময় রেল স্টেশন এলাকায় জমি দখল করে গড়ে ওঠা বেশ কয়েকটি দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে গতকাল বুধবার মধ্যরাতেও হঠাৎ সিলেটের রেল স্টেশনে এলাকায় অভিযানে যান সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম। ঘটনাস্থলে গিয়ে তিনি সিলেটের রেল স্টেশনের জমিতে নির্মিত একটি মসজিদ সরিয়ে নিতে বৃহস্পতিবার সকাল পর্যন্ত সময় বেঁধে দেন। এর আগে রবিবার সন্ধ্যায় সিলেটের জিন্দাবাজার পয়েন্ট থেকে বন্দরবাজারের মধুবন সুপারমার্কেট পর্যন্ত রাজপথ ও ফুটপাত পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম, sylhet মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম ও sylhet সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজা ই রাফিন সরকার। sylhet নগরীর রাজপথ থেকে হকারদের উচ্ছেদ এবং ফুটপাত ও রাজপথ দখলমুক্ত করতে প্রশাসনের অভিযান sylhet নগরবাসীর ভাগ্যে নতুনত্ব সৃষ্টি করতে সিলেটের রাজপথে একসাথে দেখা যায় এই তিনজনকে। এ সময় তারা নগরীর দোকানদার, পথচারী ও সাংবাদিকদের সঙ্গে কথা বলে নগরীকে পরিচ্ছন্ন ও দখলমুক্ত রাখতে সকলের প্রতি আহ্বান জানান। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেন, হকাররা আজ ফুটপাত বা রাজপথে বসেননি, আমাদের নির্দেশনা তারা মেনেছেন, সেজন্য তাদের ধন্যবাদ। তাদের জন্য লালদিঘির পাড় অস্থায়ী হকার্স মার্কেট প্রস্তুত করায় sylhet সিটি কর্পোরেশনকেও ধন্যবাদ। পুলিশ প্রশাসন ব্যবসায়ীদের কাছ থেকে ফুটপাত মুক্ত করার অভিযানে অংশগ্রহণ করেছে, তিনি তাদেরকেও ধন্যবাদ জানিয়ে নগরবাসীকে কেনাকাটার জন্য লালদিঘির পাড় মার্কেটে যাওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, সরকারি জায়গা দখল করে কোনো ধরনের স্থাপনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকারি জায়গায় কোনো ধরনের মালিকানা স্থাপনা থাকবে না, কোনো সিন্ডিকেট থাকবে না, কোনো দালাল থাকবে না। আমরা প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছি। আমাদের এই অভিযান ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। Sylhet metropolitan police commissioner Abdul Quddus Chowdhury P P M বলেন, হকারদের উচ্ছেদের পর আবার সিএনজি চালিত অটোরিকশা বা লেগুনার দখলে রাজপথ ফুটপাত চলে যেতে দেওয়া হবে না। হকার সরানোর পর যদি আবার লেগুনা বা সিএনজি অটোরিকশা ফুটপাত দখল করে তাহলে সব পরিশ্রম বিফলে যাবে। অবৈধ স্ট্যান্ড উচ্ছেদ বা গাড়ি পার্কিংয়ের বিষয়গুলো আমাদের নজরে আছে। অবৈধ স্ট্যান্ড ও পার্কিংয়ের বিরুদ্ধে কঠোর অভিযান চলবে। তিনি আরও বলেন, বিপণী বিতান তৈরির সময় যদি পার্কিংয়ের কথা চিন্তা করা হতো তাহলে আজ এমন বিশৃঙ্খলা তৈরি হতো না। এখন থেকে সবাই আইন মানলে সিলেটবাসী এক শান্ত ও শৃঙ্খল নগরী উপহার পাবেন। এদিকে নগরবাসীর অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মিডনাইট অ্যাকশন টিমের প্রশংসা করছেন। কেউ বলছেন, এমন প্রশাসন থাকলে পরিবর্তন হবেই।